প্রায় 3 বিঘার মতো জমি ছিল, পরিপূর্ণ দাম দিয়ে তারা কিনে নিছিল। এরপরে আমি এখানে তাদের কাছে বলি, যদি আমার একটা চাকরি দিতেন তাহলে আমি কিছু করে এখানে চলতে পারতাম। পরে উনি আমার এখানে নিয়োগ দেয়। এরপর থেকে আমি আজকে 6 বছর যাবত এখানে চাকরি করতেছি। আল্লাহর রহমতে খুব ভালো আছি। জমি বেচার পরে আমার যে টাকাগুলো ছিল এই টাকাগুলো আমি নষ্ট করতে পারি নাই, মানে নষ্ট হয়ই নাই, এখনও ভালো আছে আমি এখানে চাকরি করাতে।
সামিটে চাকরি করে আমি খুব হ্যাপি, বেতন পাচ্ছি, বছর যাচ্ছে স্যালারি বাড়তেছে আমার। তো এলাকা আগের চেয়ে এখন তো অনেক ডেভেলপ হয়েছে এলাকা।
এখানে 200-250 লোক আছে, যে কয়টা দোকান আছে মিলামেশা ওরা চলাফেরা করে খায়। আমি দোকান চালাই মোটামুটি ছেলে মেয়ের খরচটা চালাইতে পারি।
বিদ্যুৎ হওয়ার কারণে এখানে একটু কিছু মানুষ আসে, অনেক মানুষ হয়, তা হওয়ার কারণে আমাদের ব্যবসা দিছি, ব্যবসাটা একটু চলতেছে, মোটামুটি চলতেছে, যার মাধ্যমে আমরা চলাফেরা করে আমরা সংসার চালাতে পারতাছি।